নমস্কার, সবাই কেমন আছেন? আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাথে শুভ কামনা রইল, নতুন বছরটা সবাই সবার প্রিয়জনদের নিয়ে খুব ভালোভাবে কাটান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের দিনটা শুরু করি আপনাদেরকে সঙ্গে নিয়ে। সকাল সকাল আমরা স্নান সেরে জলখাবারটা করে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন ওই ঘড়ির কাঁটায় সাড়ে দশটা মতো বাজছে। তো প্রথমেই আমরা গিয়েছিলাম, আমি যেহেতু বর্ধমানে থাকি আর একদম বাড়ির কাছে দেড় দু কিলোমিটারের মধ্যেই দামোদর নদ। এই দেখুন সামনে বলতে বলতে চলে এসছে, গাড়ি ভর্তি বক্স নিয়ে যাচ্ছে সবাই ফিস্ট করতে, বাঁদিকে একটা ডান দিকে একটা। তো প্রথমেই দামোদরের পাড়ে গিয়ে খানিকক্ষণ দাঁড়ালাম, প্রচুর লোকজন এসেছে। সেখানকার কোনো ভিডিওই আর আমার তোলা হয়ে ওঠেনি। এত লোকের মাঝখানে আমি ভিডিও করতে ভুলেও গেছি। খানিকক্ষণ জলের পাড়ে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর বললাম না চলো এখানে আধ ঘন্টা মতো রয়েছি, এবার চলো আমরা অন্য কোনো একটা ফাঁকা রাস্তায় খানিকটা লং ড্রাইভের মতো পাবো সেইখানে যাই। তো বললো ঠিক আছে চলো, বলে দামোদরের উল্টো দিকেই একটা রাস্তা রয়েছে, বাঁধের রাস্তা। সেই রাস্তা ধরে আমরা এই প্রায় রাস্তাটা দেখুন তিরিশ কিলোমিটার মতো। এত সুন্দর মনোরম দৃশ্য, হয়তো সুবিশাল কিছুই নেই, কিন্তু দুধারে যতক্ষণ অবধি নিয়ে যাব সঙ্গে করে আপনাদের দেখবেন শুধু সবুজে মোড়া জায়গাটা। মাঝে রাস্তা, এই যে বাঁদিকে আলু লাগিয়েছে, এখন আলুর সময় তো ধান সব উঠে গেছে, এই জমিগুলোতে সব আলু লাগানো হয়েছে। আর যেখানে যেখানে জায়গা ফাঁকা আছে সে একটু আধটু জায়গাতে মানুষজন সর্ষেও লাগিয়েছে। বেশ দারুণ লাগছে দেখতে, জানেন তো। সামনে থেকে যখন দেখছি না আমি, তখন তো যেন চোখ দুটো ভরে যাচ্ছে, সাথে মনটাও। কারণ শহরের মাঝখানে থেকে বুক ভরা অক্সিজেন আর আমরা নিতে পারি না। এই দেখুন বাচ্চাদের হাতে ঘুড়ি দেখতে পাচ্ছেন, এইটা একটা বিশেষ ব্যাপার। আমাদের বর্ধমানে মাঘ মাসের পয়লা তারিখে হচ্ছে ঘুড়ির মেলা হয়। তো সেই কারণে দু মাস আগে থেকেই দুর্গাপুজোর ঠিক পরপর শুরু হয়ে যায় এখানে ঘুড়ি ওড়ানো। এই এক দুদিন করে ঘুড়ি ওড়াতে ওড়াতে আস্তে আস্তে যখন মেলাটা এগিয়ে আসে তখন আমাদের এখানের আকাশটা ঘুড়িতে ভরে যায়। এটা খবরের কাগজেও দেখানো হয়েছে বা টিভির চ্যানেলেও দেখানো হয় যে বর্ধমানে কিন্তু ঘুড়ির মেলা হয়। ওই দেখুন মাঠের মাঝখানে একদল বসে ফিস্ট করছে। খানিকটা দূরেই ছিল, আমি জুম করে দেখাই। এই যে গাড়িটা আবার আমাদেরকে পার করে চলে যাচ্ছে। আমরা ছিলাম দামোদরের একটা দিকে, এদিক থেকে আর একটা দিকে যাওয়া যায়, তো ওরা সেদিকেই যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন, এই সোজা গেলে দামোদরের বালিঘাট আছে, সেদিকে একটা বজরংবলীর মন্দির আছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। দুধারে দেখতে পাচ্ছেন ধানগুলো ঝেড়ে নেওয়ার পর পড়ে থাকা খড়গুলোকে কি সুন্দর সাজিয়ে রেখেছে, ঠিক যেন একটা কুড়ে ঘর মতো লাগছে। আধুনিকতার ছোঁয়া এখনও সেভাবে এখানে লাগেনি, তাই এখনও রাস্তার ধারে ঘুঁটে শুকানো হচ্ছে। এই যে খড়ের পালুইগুলো এত সুন্দর করে সাজানো আছে, শহরের মাঝখানে তো আর এসব দেখা যায় না, তাই ভাবলাম। এই দেখুন কি সুবিশাল একটা বট গাছ, না অশ্বত্থ গাছ এটা।
কি সুন্দর। এখন তো আর এসব গাছ দেখাই যায় না। এক ফোঁটা ধুলো নেই কিন্তু রাস্তাটাতে। নতুন হয়েছে রাস্তাটা খুব সম্ভবত, কারণ আমিও যদিও অনেক বছর বাদেই এলাম এখানে, বহু বছর বাদে আসছি। আগে খুবই আসতাম, তারপর আস্তে আস্তে ব্যস্ততা বেড়ে যাওয়ায় আর সেভাবে কিন্তু ঘুরতে বেরোনো হয় না। তাই ভাবলাম সপ্তাহের শেষে তো আর আলাদা করে ঘোরার দিন বলে কিছু রাখি না, সারা সপ্তাহেই কাজে ব্যস্ত। তো এই যে সামনে বাচ্চাগুলো, এরা সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত, ওই যে লাটাই গোটাচ্ছে। তো সেই কারণে সপ্তাহের মাঝখানে যখন সুযোগটা পেয়েছি, আজ কিন্তু সারাদিন চুটিয়ে ঘুরবো ঘুরবো সঙ্গে আপনাদেরকে নিয়ে। রাস্তা জুড়ে শুধু বট আর অশ্বত্থ, সুবিশাল বট অশ্বত্থ। আর এই গাছগুলোর পাতা ঝরে গেছে, বসন্তের সঙ্গে সঙ্গে নতুন পাতাও গজাবে। এখনও অবধি রাস্তার ধারে বাড়ির সামনে দেখুন গরু বাঁধা রয়েছে। বাড়িগুলোও বিশাল একটা নয়, ছোট ছোট সুন্দর মাটির বাড়ি কিংবা টালি কিংবা অ্যাসবেস্টারের বাড়ি। আর ওই যে দূরে জমিতে দেখা যাচ্ছে আলু লাগানো রয়েছে, কোথাও বা সর্ষে, কোথাও তারই মাঝখানে একটু শাক পাতা লাগানো আছে। যতটা সম্ভব দুধারটা তুলে ধরার চেষ্টা করছি। নতুন জল ট্যাঙ্কিটা মনে হয় খুব সম্ভবত ইদানিংই হয়েছে। আবার সামনে একটা বট অশ্বত্থ, কি সুন্দর ঝুড়ি নেমেছে গাছগুলোতে। আর এই যে এরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে তো মনে হচ্ছে এরাও ফিস্টেই যাবে। আজকে ছুটির দিন, বছরের প্রথম দিনটা এখানে ভীষণ চুটিয়ে উপভোগ করে মানুষজন। প্রচুর ফিস্ট হয়, প্রচুর ফিস্ট হয়। আমি তো তুললামই না। দামোদরের পাড়ে দামোদরের পাড়ে এত লোকজন এসেছে, আমি সেসব দেখে ভুলেই গেছি। এই দেখুন, এই আর একটা বট গাছ ঝুড়ি নেমেছে। আর ডান দিকে একটা মসজিদও হচ্ছিল, সেটাও পেরিয়ে এলাম। এই নতুন একটা বাড়ি হয়েছে, বাড়ির মাথায় দেখুন আবার জল ট্যাঙ্কির পাশে অ্যারোপ্লেনের ডিজাইনের কিছু একটা করেছে মডেল। স্বাদ আছে বলতে হয়। কতবার ভাবলাম যে ভিডিওটাকে খানিকটা স্কিপ করা যাবে কিংবা ভিডিওটাকে খানিকটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই, তারপর ভাবলাম না থাক, যার দেখার ইচ্ছা হবে সে এমনিই ঘুরিয়ে দেখবে, আর যার দেখার ইচ্ছা হবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে। ওই দেখুন সামনে দেখতে পাচ্ছেন একটা স্কুটির ওপরে কত কিছু চাপানো। উনি ওইভাবেই ব্যবসা করেন, চারিদিকে ঘুরে ঘুরে। তাতে আপনার জায়গাও নিতে হলো না, অথচ আপনার ব্যবসাকে ব্যবসাও হলো। ঘুরে ঘুরে যদি কিছু বিক্রি করা যায়। এই দেখুন পেয়েছি জমির মাঝখানে এক ফালি সর্ষে ক্ষেত, ছোট্ট পাড়া একটা সর্ষের মাঠ আছে। ভাব ভেবেছিলাম আজকে যাব, কিন্তু না হয়ে ওঠা হলো না। আলাদা করে একদিন সর্ষের খেতে নিয়ে যাব আপনাদেরকে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য, আমাদের প্রথম গন্তব্য।
ডান দিকে দেখতে পাচ্ছেন চুর করে বালি রাখা আছে। সামনেই যেহেতু বালিঘাট, এখানে তিন চার জায়গায় বালি রাখা আছে, দেখাবো ফেরার পথে। এখন আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্য হনুমানজির মন্দিরের দিকে। তো চলুন আমার সঙ্গে, আপনারাও দর্শন করে নেবেন খানিকটা। মন্দিরে আসার পর সর্বপ্রথম যেটা অনুভব করলাম, চারপাশে বেশ কিছু লোকজন আছে, দেখতে পেলেন ছবিতে, অথচ কি শান্ত পরিবেশটা, মনটা যেন একবারে ভরে উঠল। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে কিন্তু বেশ কিছু লোকজনই এসেছে আজ পুজো দিতে, বছরের প্রথম দিন তো। আর এইটা বালিঘাটের মাঝখানেই যেহেতু মন্দিরটা, তো এধারের যতজন আছে প্রত্যেকে খুব বিশ্বাস করে ভগবানকে। উমার ওর বাবা চলে গেল, বললো তুমি এখানে দাঁড়াও, আমরা মন্দিরটাকে প্রদক্ষিণ করে আসি। আমি বললাম ঠিক আছে। দিয়ে আমিও এই ধারটায় চলে এলাম, দেখলাম এখানেও আলাদা করে মহাদেবের লিঙ্গ রাখা রয়েছে। এই যে লিঙ্গকে রাখা রয়েছে এখানে, সামনে নন্দী মহারাজ। আজ মহাদেবেরও দর্শন হয়ে গেল, বজরংবলীরও দর্শন হয়ে গেল। দাঁড়ান, ওইদিকে আর একটা ঘর রয়েছে, দেখি ওখানে কি আছে, চলুন। ওমা, এখানে নারায়ণ মূর্তি। এই মূর্তিটিকে নাকি দামোদরের জলে ভেসে এসেছিল, তারপর এনাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। তো দেখে বোঝা যাচ্ছে কি অসম্ভব সুন্দর, তাই না?
ভিডিও কর, ভিডিও কর।
আমাদের কিছু ছবি ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে। কত পায়রা,
পায়রা তুলতে গেলে সামনে তোলো কেন? দূর থেকে কেন তুলছো?
পায়রা দেখে আমার তো মনটা আনন্দে ভরে উঠলো, আর আমাকে বললো সামনে থেকে তোলো। দেখুন এবার ছেলে কি কাণ্ড কি ঘটায়। একরাশ পায়রা দেখে মনটা তো বেশ ভরে উঠেছে। ওই দেখুন, এক তালি দিতেই পায়রাগুলো কি সুন্দর উড়ে চলে গেল, তাই না? তো চলুন, ওরা ওখানেই বসুক, ওদের ঘরে ফেরা আর আমার তোলা হবে না এখন, তাড়া আছে, অন্য একটা মন্দিরে যেতে হবে, সেখানে ভোগের কুপন কাটা আছে। তো আপনারাও আমার সঙ্গে চলুন। ঠাকুর দর্শন হয়ে গেছে এখানে, এই মন্দির থেকে এবার বিদায় নিই, যাবো আর একটা মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন।
এই যে সামনের জমিটা বাঁদিকে, ওটা ফুলকপি লাগানো হয়েছে, আর এগুলো আলু সব। বিশাল একটা বাঁশঝাড়। আর এই দেখুন সেই বালির ঢেরটা, গাদা বালি জমানো আছে। সামনেই বালিঘাট বললাম না, তো আরও দু জায়গায় বালি আছে, চলুন দেখাচ্ছি। এখান থেকেই বালি জায়গায় জায়গায় যায়। আর আমাদের দামোদরের বালি তো চারিদিকেই যায় জানেন। এই দেখুন বেশ খানিকটা জমিতে সর্ষে লাগানো হয়েছে, কি ভাল লাগছে তাই না? ডান পাশে একটা বিশাল বড় খেলার মাঠ ফেলে সামনে এগিয়ে চললাম। দুধারটা শুধু সবুজে মোড়া, সে যে গাছই হোক না কেন, গাছ তো গাছই, তাই না? এই যে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, বালিঘাটের দিকেই যাবে। এই যে বাঁদিকে জায়গায় জায়গায় বালি জমানো রয়েছে, কারণ কাছেই বালিঘাটটা আছে। এখানে যেখানে যেখানে চোখ পড়বে চারিদিকে জায়গায় জায়গায় বালি জমানো রয়েছে। আর এইসব বালিগুলোই শহরের মাঝখানে এদিক ওদিক যেখানে দরকার হয় সেদিকে পাঠানো হয়। ডিলাররা নেয়, ডিলারের কাছ থেকে আমরা নিই, এরকম নয় যে আমরাই নিই। ডান দিক জুড়ে এই গাছগুলো কি ভাল লাগছে তাই না? এই যে বালি রাখা আছে আর তার মাঝখান থেকে রাস্তাটা চলে গেছে, ওই দূরে গাড়িটা দেখা যাচ্ছে, ওইখান থেকে গেলে বালিঘাটটা। বাঁদিকে একটা গাড়িতে আবার বক্স নিয়ে ছেলেরা চললো, এরাও যাচ্ছে ফিস্টে। আবার একটা মন্দির ফেলে চললাম এগিয়ে। কি বিশাল একটা গাছ তাই না? রাস্তার ধারে এক ঝলক এই ফুলটা দেখে দাঁড় করাতে বললাম গাড়িটা। দূর থেকে দেখে মনে হচ্ছিল ঠিক সূর্যমুখী, কিন্তু সূর্যমুখী নয়, কিন্তু অবিকল সূর্যমুখীর মতো দেখতে। এত সুন্দর লাগছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে। গাছটা কিন্তু খুব কাছে নয়, আমি জুম করে তুলেছি ছবিটা। বেশ উঁচু উঁচু গাছগুলো। আর ওই যে বাঁশ গাছের ডগায় টোনাটুনি বসে আছে দেখতে পাচ্ছেন, এক জোড়া বুলবুলি পাখির ছানা। ওরাও বেশ খানিকটা উঁচুতে, কিন্তু ওদেরকেও জুম করে তুলেছি আমি।
পাখি ছানাকে বাঁ হাতে ফেলে রেখে এগিয়ে চললাম। সামনে আরও একখানা শিব মন্দির, অবিকল শিবলিঙ্গের মতো দেখতে। তাকেও ছেড়ে রেখে এগিয়ে চললাম সামনের দিকে। বাঁশের ঝাড় পার করে এগোতেই দেখছি দূরে আরও এক ফালি সবুজ সর্ষের ক্ষেত। ওই দেখুন, সবুজ তো ঠিক নয়, হালকা হলুদ। তো আর দাঁড়াচ্ছি না কোথাও। ডান দিকে আর একখানা ফুটবল খেলার মাঠ। এবার এগিয়ে যাব। দুধারে দুপাশারি গাছ দেখে মনটা ভরে যাচ্ছে, এত বড় বড় গাছগুলো, বট আর অশ্বত্থ, বট আর অশ্বত্থ দুধারে। এই দেখুন কি বিশাল ঝুড়ি নেমেছে গাছ থেকে। এগোবো এবার, এই বাঁধের রাস্তাটা শেষ করব। তুলতে চাইনি আমার মাথাটা, তাও চলে এলো। সামনের গাছগুলো দেখে মনে হচ্ছে তো এই রাস্তায় আসাটা সার্থক হলো। সুবিশাল বট আর অশ্বত্থের ভিড়, তার মাঝখানে আমরা যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছি বারবার। চারিদিকে শুধু সবুজের সমারোহ। দেখে বুঝতে পারছেন এখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি, এখনও মানুষজন রাস্তায় সাইকেল নিয়ে বেরোচ্ছে। এই দেখুন এরা ঘুড়ি ওড়াতে ওড়াতে হাঁপিয়ে গেছে, ওই জন্য রাস্তাতেই বসে পড়েছে। আর ওই দূর থেকে দেখা যাচ্ছে গাছটা ঠিক যেন আকাশ ছুঁয়েছে, তাই না? দুহাত খুলে আপনাকে আহ্বান জানাচ্ছে বুক ভরা অক্সিজেন নিয়ে যেতে। আর কিছুক্ষণ এই পথ ধরে এগোবো, তারপরে আমরা শহরের রাস্তা ধরবো। শহর পুরোটাই, এই শহরটা গোটাগুটি পঁচিশ কিলোমিটারের মধ্যে, আগে পিছে ডায়ে বায়ে সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে পঁচিশ কিলোমিটারের মধ্যেই আমাদের সব কিছু। বাড়ি থেকে দু তিন কিলোমিটারের মধ্যেই স্কুল, কলেজ, হসপিটাল, এই দূর দূরান্তগুলো মোটামুটি পঁচিশ তিরিশ কিলোমিটারের মধ্যেই সব কিছু আপনি পেয়ে যাবেন। শেষ হলো এখানে আমাদের বাঁধের রাস্তা। আর এই দেখুন সামনে দিয়ে বাইক নিয়ে কয়েকজন পেরিয়ে যাচ্ছে। আজ এরা সবাই যাচ্ছে ফিস্টে, সবাই কিন্তু দামোদরের দিকেই যাচ্ছে। আমরা ঢুকে গেছি লোকালের রাস্তাতে। এবার আমরা লোকাল দিয়ে ঢুকবো, ঢুকে মন্দিরে যাব। ওই দেখুন দূরে একটা চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? আজ এই মন্দিরটায় আমরা এসেছি মায়ের ভোগ প্রসাদ খেতে। এটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। বহু পুরনো মায়ের বিগ্রহের ছবি আমি এখানে আপনাদের জন্য তুলে ধরেছি। মাকে কিন্তু জলের নিচ থেকে পাওয়া গেছিল। এই হচ্ছে মা কঙ্কালেশ্বরী মন্দিরের বিগ্রহের ছবি। সকলে তো আসতে পারেন না, তাই ভাবলাম আমি যখন এসেছি ভাগ করে নিই আপনাদের সঙ্গে। আমি আর ছেলে মায়ের মন্দিরেরই পাশে দাঁড়িয়েছি। কত সুন্দর টেরাকোটার কাজ, বহু পুরনো এই মন্দির। আর এটি হচ্ছে মায়ের মন্দির থেকে কিছুটা দূরেই নারায়ণ মন্দির। এটা একশো আট শিব মন্দির। তারপরে আমরা গিয়েছিলাম। একশো আট শিব মন্দিরে এখন কাজ চলছে, রং করা চলছে, কারণ সামনেই শিবরাত্রি। আর শিবরাত্রির উপলক্ষে একশো আট শিব মন্দিরে বিশাল মেলা বসে। যদি যাই তবে আপনাদের সঙ্গে নিশ্চয়ই ভাগ করে নেব তখনকার মুহূর্তগুলো। তাহলে আজকে এখানেই আসি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের একটা ভ্লগে। আর এই মূর্তিগুলো, এই সব মডেলগুলো কিছুটা কাঁচের ভেতরে ভরা আছে, কিছুটা কাঁচের বাইরে। এগুলো সবই একশো আট শিব মন্দিরের। একশো আট শিব মন্দির নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসবো আমি। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের একটা ভ্লগে।